দিল্লির সংসদ ভবন হামলার পর রাজ্য বিধানসভায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হচ্ছে। বিধানসভার সচিব পর্যায়ে বৈঠক করলেন বিধানসভার অধ্যক্ষ। নিরাপত্তা আটোসাটো করতে এখন থেকেই বিধায়কদের সঙ্গীদের বিধানসভায় প্রবেশের পথ আলাদা করা হলো। এবার বিধায়কদের সঙ্গে যারা থাকবেন তারা আলাদাভাবে প্রবেশ করবেন হাইকোর্টের দিকের গেট দিয়ে। আর বিধায়করা যেমন দক্ষিণ গেট দিয়ে বিধানসভায় প্রবেশ করেন সেভাবেই প্রবেশ করবেন বিধানসভায়। বিধানসভায় আসা দর্শকদের জন্য পরিচয়পত্র ছাড়াও ছবি তুলে তবেই মিলবে প্রবেশাধিকার। বৃহস্পতিবার বিধানসভা নিরাপত্তা নিয়ে জানিয়েছেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
আপনারা জানেন, গতকাল লোকসভাতে কিছু বাইরের মানুষ তারা ঢুকে পড়েছিলেন এবং তাদের কাছে স্লিপ ছিল এবং যে তাণ্ডব ঘটাবার চেষ্টা করেছিল লোকসভাতে, এবং সেটা আমাদের সবাই অত্যন্ত আমরা শঙ্কিত হয়ে পড়েছি। আমাদের বিধানসভাতে যেন এরকম বাইরের কোনো লোক ঢুকে পড়ে কোনো গণ্ডগোল করতে না পারে বা আমাদের যে সিকিউরিটিটাকে কোনো রকমভাবে ডিস্টার্ব করতে না পারে, সেই জন্য আমাদের এখানে যত সিকিউরিটি স্টাফ আছে তাদের নিয়ে একটা আমি আলোচনা করেছি। আপনারা আপনাদের আইডেন্টি কার্ড নিয়ে যাবেন, সেগুলো ডিসপ্লে করে বিধানসভায় ঢুকবেন। যারা সদস্য রয়েছেন আমাদের বিধায়ক, তাদের সবাইকে কার্ড নিয়ে ঢুকতে হবে এবং যারা ভিজিটার তাদের সঙ্গে আসবে তাদের জন্য আমরা আলাদাভাবে অ্যারেঞ্জমেন্ট করব। তাদের একটা করে ছবি তোলা হবে, ছবিটা দেখে তাদের আইডেন্টিটি দেখে তারপর ভেতরে ঢোকানো হবে এবং যাতে আমাদের বিধানসভার পরিবেশটা শান্তিপূর্ণ থাকে সেটা দেখার জন্য যা যা প্রক্রিয়া, আমাদের একটু যারা সিকিউরিটিতে দায়িত্ব রয়েছেন তাদের শিফটিং করার ডিউটি করতে হবে, সেসবগুলো আমরা আলোচনা করে আজকে অনেকগুলো সিদ্ধান্ত। বাড়িতে অনেক লোকজন ঢোকে, আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি বিধায়করা আমাদের এই দক্ষিণ দিকের গেট দিয়ে ঢুকবে, অর্থাৎ যেটা আছে আমাদের এর উল্টো দিকে রয়েছে আমাদের আকাশবাণীর উল্টো দিকে, তাদের সঙ্গে যারা কম্প্যানিয়ন থাকবে তাদের পশ্চিম দিকের গেট দিয়ে ঢুকতে হবে।